রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা।
আমি এখানে তো।
আজকে রান্না করব শঙ্কর মাছ। আজকে যদিও না, এটা রান্না করেছিলাম কালকে। আজ তো সোমবার, নিরামিষ। তো যাই হোক, এখানে নুন দিয়ে, হলুদ দিয়ে আর সর্ষের তেল দিয়ে শঙ্কর মাছটা ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো। আর এটা প্রায় আধ ঘন্টা মতন রাখবো, কারণ এই মাছটা না ভীষণ ফাটে আর খুবই ভয় লাগে। তো সেই কারণে এটা মাখিয়ে রাখলে একটু পরিমাণে কম ফাটলে ফাটবে আর কি, এটা বলতে পারি। তারপরে কড়াইয়ের তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে তারপরে খুব কড়া করে মাছগুলো ভেজে নেবো। এই মাছের একটা ভালো হলো কি, এই মাছটা না সহজে ভাঙে না, আর এর মধ্যে অনেক মানে সেই মাংসের যেমন হাড় হয় সেই জাতীয় হাড়, ফাইবার জাতীয় অনেকটা থাকে, খুব ভালো লাগে ওটা চিবিয়ে খেয়ে নিতে। যাই হোক, এবার ভেজে নেব। আর মাছটা ভাজা হয়ে গেলে ওইদিকে আমি মশলাটাও করে নেব। আর এই মশলাটা বিশেষ কিছু না, সমস্ত রকম মশলা, ঘরোয়াই মশলা, পেঁয়াজ, আদা, রসুন, তার সঙ্গে হচ্ছে কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গোটা গরম মশলা, এটা দিয়ে একটা মিহিন পেস্ট বানিয়ে নেব। তারপরে এবার মাছ ভেজে যে তেলটা থাকবে তার মধ্যে আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এটা নতুন আলু দিয়ে নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দেখো এখানে শঙ্কর মাছও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাও বেশ কড়া করে ভেজে নেব। আলুটা একদমই লাল করে ভাজতে হবে যাতে করে পুরো মাছ আলুটা সেদ্ধই প্রায় হয়ে যায়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হলে তারপরে যে মশলাটা রেখেছি তার মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। আর একটু মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো যাতে করে মশলাটা খুব সুন্দর করে কষে। যে কোনো মশলাতেই একটু জল দিয়ে কষালে না মশলাটা খুব ভালো কষে। একটুখানি কষানোর পর তারপর একটা টমেটো কুচো করে কেটে ওর মধ্যে দিয়ে দেবো। আর পরিমাণ মতন নুন দেবো, মানে যতটা ঝোল করবো আর কি মাখা মাখা সেই আন্দাজে দিতে হবে। এবার খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে বেশ করে কষিয়ে নিলাম। এবার দেখো খানিকক্ষণ যে কষানো হয়ে গেছে, এবার টমেটোটা আমি দিয়ে দেবো কেটে। এবার টমেটোটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসে। এবার এর মধ্যে একটু দিয়ে দিলাম মিট মশলা এক চামচ, আর দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা তো সব রান্নায় দিতেই হয়, তাহলে স্বাদটা অনেকটা ভালো হয়। এই যে কষানো হয়ে গেছে। এইবার উষ্ণ গরম জল করে এটা মাছটার মধ্যে দিতে হবে। এর মধ্যে ভেজে রাখা শঙ্কর মাছ আর আলুগুলো আমি দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। তারপরে কষানো হয়ে গেলে উষ্ণ গরম জল ওর মধ্যে ঢেলে দেবো। যতটা পরিমাণ ঝোল লাগবে ততটা পরিমাণ জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ করে নেবো যতক্ষণ না পুরোপুরি মাছ আর শঙ্কর মাছটা আর আলুটা রান্না হয়ে যায়। ব্যাস, তারপরে উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রান্না রেডি। খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা, এভাবে রান্না করলে তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। সাথে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা।